ভারত গৌরব সম্মানে ভূষিত বাংলার ৩০ গুণীজন। বাংলার কৃতি ব্যক্তিত্বদের স্বীকৃতি জানাতে এক অনন্য আয়োজন করল বেঙ্গল ক্রিয়েটিভ ক্লাব ও আন্তর্জাতিক সাহিত্য সমন্বয় কেন্দ্র। এদিন কলকাতায় বর্ণাঢ্য অনুষ্ঠানে শিল্পী, সাহিত্যিক, শিক্ষাবিদ, বিজ্ঞানী ও সমাজকর্মী মিলিয়ে ৩০ জন বিশিষ্ট ব্যক্তিত্বকে ভারত গৌরব সম্মান প্রদান করা হয়। অনুষ্ঠানের সূচনায় ক্লাবের সভাপতি সুরথ চক্রবর্তী বলেন, এই সম্মান কেবল পুরস্কার নয়, ভারতবর্ষের গৌরবকে বিশ্বের দরবারে তুলে ধরার অঙ্গীকার। সম্মানপ্রাপ্তদের মধ্যে উল্লেখযোগ্য অমৃতলাল বিশ্বাস, শিক্ষাবিদ ও সমাজকর্মী, গ্রামীণ শিক্ষার প্রসার। শুভ্রা ঘোষ, কবি ও সাংস্কৃতিক কর্মী। হিমেন্দু দাস, কবি ও শিক্ষক, গ্রামীণ শিক্ষা প্রসারের ভূমিকা। নজনিনা সুলতানা, শিক্ষক, কবি ও সমাজকর্মী, নারী শিক্ষা আন্দোলনে সক্রিয়। সরোজ ভট্টাচার্য, সাহিত্যিক ও সমাজকর্মী। ডক্টর শ্যামল কুমার দাস, হোমিওপ্যাথি চিকিৎসক, জেনেটিক হোমিওপ্যাথিক প্রবর্তক। সুভাষ সিংহ রায়, শাস্ত্রীয় সঙ্গীত গুরু, ঢাক সংস্কৃতির প্রচারক। মানিক পোদ্দার, নৃত্যগুরু, উদয় শঙ্কর ঘরানা। সনাতন দিন্দা, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চিত্রশিল্পী। রামকুমার মান্না, ভাস্কর ও সমাজকর্মী। শর্মিষ্ঠা রায়চৌধুরী, আন্তর্জাতিক শিল্পী, কলকাতা তিলোত্তমা খেতাবপ্রাপ্ত। মনতোষ বেরা, সাংবাদিক ও সমাজকর্মী। অর্পিতা দত্ত, কবি ও সাংস্কৃতিক সংগঠক। অরূপ হালদার, সমাজকর্মী, পরিবেশ আন্দোলনে সক্রিয়। দীপঙ্কর দে, গবেষক ও বিজ্ঞানকর্মী। অরিন্দম সেন, সঙ্গীত শিল্পী, লোকসঙ্গীত ও রবীন্দ্রসঙ্গীতে অবদান। মমতা দে, সমাজকর্মী, শিশু কল্যাণ ও শিক্ষাক্ষেত্রে অবদান। এছাড়াও আরও বহু গুণীজন এই সম্মানে ভূষিত হন। আয়োজকদের মতে এই ৩০ জন তাদের নিজ নিজ ক্ষেত্রে নীরবে অথচ ধারাবাহিকভাবে সমাজ ও সংস্কৃতির জন্য অবদান রেখেছেন। আজকের এই সম্মান তাদের দীর্ঘ সাধনার স্বীকৃতি। ব্যুরো রিপোর্ট, সময় বার্তা।
সম্মানিত হয়ে তো ভালোই লাগছে, কিন্তু আমার কথা হচ্ছে আমার পরিচয় হচ্ছে আমি আন্তর্জাতিক সাহিত্য সমন্বয় কেন্দ্রের প্রধান সম্পাদক। আমি একটা বই বের করেছি যেটা হচ্ছে 2000 বছরের সর্ববৃহৎ কাব্যগ্রন্থ। এটা আমরা বলছি এটা পৃথিবীর সর্ববৃহত্তম কাব্যগ্রন্থ। এর থেকে বড় বই শুধু কাব্যগ্রন্থ না, পৃথিবীর কোনো ভাষাতে এত বড় বই এখন পর্যন্ত লেখা হয়নি। বইয়ের পেজ সংখ্যা আছে 2056, আর 2025 জন লেখক এর মধ্যে লিখেছেন। তাই এটা আমরা বিশ্বসভায় মানে বিশ্ব সাহিত্যের দেখতে পাচ্ছেন 56 পেজের বই, আর 2025 জন লেখক লিখেছেন এর মধ্যে।
আমার সম্পাদনা এই বইটা হয়েছে, এটা মোহর পাবলিকেশনের থেকে বের হয়েছে। তা এই বইটা আমরা আশা করছি গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে যাবে বইটা। হুম, তো আছেই। তাছাড়া আমরা বিভিন্ন রকম এই বইটার জন্য আমরা বিভিন্ন রকম সম্মাননার চেষ্টা করছি, বিভিন্ন জায়গায় পৌঁছাবো বইটাকে। এখন আমরা সেরকম জায়গায় এখনো পৌঁছাতে পারিনি।
আমি হুগলি জেলার আরামবাগ থানার অন্তর্গত আরান্ডি গ্রামে জন্মেছিলাম। অতি দীন দরিদ্র পরিবারে, এক ব্রাহ্মণ পরিবারে। মাস্টারমশাইদের সাহায্যে আমার পড়াশোনা হয়। তারপরে কলকাতায় এক আত্মীয়র হাত ধরে চলে আসি। এসে আজ 50টা বছরে আমি প্রায় 10,000 ছাত্রছাত্রী, যারা কলকাতার পথ শিশু এবং কলকাতার অতি নিম্ন মধ্যবিত্ত এবং একেবারে দরিদ্র বস্তিবাসী ছেলে মেয়েদেরকে শিক্ষার আলোয় আনতে পেরেছি, আমি এবং আমার 5 সহযাত্রী, যে প্রতিষ্ঠানটার নাম সংগতি। কোনো রকম সরকারি সাহায্যর প্রলোভনে আমি অন্তত পা দিইনি। আজীবন আমার প্রতিজ্ঞা, তাদেরকে শিক্ষার আলো দেখিয়ে আমি সামনে এগিয়ে যাব এবং আমি আমার সাহিত্য কর্ম যেমন আজকে 50 বছর চালিয়ে আসছি, আমি তেমন আসব। আমার এই কর্ম প্রচেষ্টার জন্যেই হয়তো এত বড় দুটি অর্গানাইজেশন আমাকে আজ ভারত গৌরব সম্মানে সম্মানিত করলেন। যে আমাদের মধ্যে থেকে যদি কেউ পদ্মশ্রী সম্মানে ভূষিত হয়, তাহলে সবার আগে গৌরবান্বিত হব আমি, যে যারা আমাদের বেঙ্গল থেকে গেছে এবং বেঙ্গল থেকে এই দুটি টিম তাদের আন্তর্জাতিককে তাদেরকে সর্বোচ্চ শিখরে পৌঁছে দিয়েছে।
আমি পণ্ডিত সুভাষ সিংহ রায়, দীর্ঘ প্রায় 55-56 বছর ধরে সঙ্গীত চর্চা করে এসেছি। সেই সঙ্গীত চর্চার তরফ থেকে যারা গরিব, খুব দুস্থ, তাদের ট্রেন করে আসছি। এছাড়াও আমি যেটা করে থাকি, যারা দুস্থ, গরিব, প্রান্তিকার মানুষ, তাদের কাছে গিয়ে বস্ত্র বিতরণ থেকে শুরু করে সমস্ত খাদ্য আমি এগুলো নিজে থেকে, ইভেন আমি গুরুদেব আমাদের তরফ থেকে বিতরণ করে থাকি, এখনো করে আসছি। প্রতি পুজোয় বছরে মোটামুটি 3 বার করে বস্ত্র বিতরণ করি। কিন্তু সঙ্গীত চর্চার ভেতর দিয়েও আমাদের স্যার কেশরীনাথ ত্রিপাঠীর যে দোহা লিখেছিলেন, সেই দোহাগুলোকে ভজনে পরিণত করেছি। এছাড়াও সুর করেছি, প্রায় 370খানা দোহাকে আমি ভজনে পরিণত করেছি। এছাড়াও বিভিন্ন ফিল্মে কাজ করেছি আমি। ব্যক্তিগতভাবে যদি আমার কোনো ভারতবর্ষের গরিব প্রান্তিকার মানুষদের জন্য কিছু করে থাকি, তাহলে সর্বোচ্চ যে সম্মান আমি আশা করছি যে আমারটা বিবেচনা নিশ্চয়ই করবেন।
Bengal Creative Club এবং আন্তর্জাতিক সাহিত্য সমন্বয় কেন্দ্রের তরফ থেকে 30 জন ব্যক্তিকে আমরা ভারত গৌরব সম্মান দিচ্ছি।
এই ভারত গৌরব সম্মান যারা পাচ্ছেন, বাংলার বিভিন্ন স্তরের মানুষ, যারা একাধারে কবি, সাহিত্যিক, শিল্পী এবং ডাক্তার এবং বিজ্ঞানী সবাই আছেন, তাদেরকে আমরা খুঁজে বার করছি এবং তাদেরকেই সম্মান দিচ্ছি। এবং আমরা জেনেছি যে এদের এই 30 জনেরই নাম ভারত সরকারের 2026 সালে পদ্মশ্রীর জন্য মনোনয়ন পেশ করা হয়েছে। তো হয়তো তারা প্রত্যেকেই হয়তো পদ্মশ্রী পাবেন বা কেউ কেউ হয়তো পাবেন, সেটা আমাদের বাংলা মুখকে তারা গৌরব করবেন, এই আশা রাখছি। Bengal Creative Club এবং আন্তর্জাতিক সাহিত্য সমন্বয় কেন্দ্রের তরফ থেকে আমরা ভারত গৌরব সম্মানটা দিচ্ছি। আমি ডক্টর সুরথ চক্রবর্তী।
এত 30 জনকে, 30 জন কবি এবং বিভিন্ন গুণী শিল্পীকে যে ভারত সরকার থেকে ভারত গৌরব এবং পদ্মশ্রীর মনোনয়ন জমা করেছেন, আগামী দিনে আমি মনে করি এর থেকেও আরও আরও বেশি এনারা মানে দূর দূর প্রান্ত থেকে, আনাচে কানাচে থেকে আমাদের বড় বড় প্রতিভা যারা রয়েছে লুকিয়ে, তাদেরকে এইভাবেই তুলে আনবেন এবং আমাদের বাংলার গৌরব এবং ভারতের গৌরব বলে আমি মনে করি। আমি একজন কবি এবং সমাজসেবী, কারণ